যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন সব সময়। আমি অনেক জায়গায় বয়ান করতেও বলি, আপনাদের উদ্দেশ্যে বলতেছি তিনটা জিনিস। এক নাম্বার হলো নিয়তটাকে সহি করতে হবে। যারা কুরবানি দেবেন নিয়তটাকে কি করা লাগবে? শুদ্ধ করা লাগবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। কথাকে বোঝেন নাই? আপনি যে কোনো কাজ করতে গেলে আপনার নিয়তটাকে সহি থাকা লাগবে, উদ্দেশ্য ভালো হওয়া লাগবে, তাহলে আপনার এই কাজে সফলতা আসবে। প্রত্যেকটা কাজের নিয়তটা হলো খুবই গুরুত্বপূর্ণ। কথাকে বুঝাইতে পারলাম নাকি রাগ করতেছেন আপনারা? দেখেন, আল্লাহর কাছে যদি আপনি চান, চাওয়াটা যদি চাওয়ার মতো হয় অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। চাওয়াটা যদি বৈধ হয়, হালাল হয়, আল্লাহ কখনো ফেরাবেন না। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন, তাদের বাপ ছেলের মাধ্যমে যে কুরবানি আমরা পেয়েছি, সংক্ষিপ্ত কথা আমি একটু বলে দিয়ে যাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করেছিলেন, প্রথম স্ত্রীর নাম কি? সারা আলাইহিস সালাম। সম্রাট, ভদ্র ফ্যামিলি, একজন সেই প্রভাবশালী একজন বাদশার মেয়ে ছিল। কথা কি বুঝতে পারতেছেন? তো সারা আলাইহিস সালামকে বিবাহ করার পরে দীর্ঘদিন তার দাম্পত্য জীবন কেটে যায়, কিন্তু কোনো সন্তান আল্লাহ দেয় না। তো এই জন্য আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একটা সৎ পুত্র দান করো, সৎকর্ম পরায়ণ একটা নেককার সন্তান দান করো। আল্লাহর কাছে সন্তান চাইতেন, এক নয় দুই নয়, বছরের পর বছর কেটে যায়, যুগের পর যুগ কেটে যায়। আল্লাহর পয়গাম্বারের বয়স যখন ঠিক ছিয়াশি বছর, সেই সময় আল্লাহ তাআলা দোয়াটাকে কবুল করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটা বুদ্ধি সম্পন্ন জ্ঞান সম্পন্ন পুত্রের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। জ্ঞান সম্পন্ন, জ্ঞানওয়ালা, বুদ্ধিওয়ালা একটা সুসন্তানের সুসংবাদ আমি আল্লাহ তাআলা তাকে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা তাকে একটি সন্তান দিলেন। সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাম। কি না? বাবাও নবী, ছেলেও নবী। সুবহানাল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। আমরা অনেকে সন্তান চাই মাজারে, সন্তান চাই ডাক্তারের কাছে। সন্তান মাজারে চাইলে হবে না, বাবার কাছে গিয়ে চাইলে হবে না। লাউ বাবা, তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, খাজা বাবা, কোন বাবা আপনাকে সন্তান দিতে পারে না। সন্তান দেওয়ার একমাত্র মালিক আল্লাহ তাআলা। আল্লাহর কাছে চাইতে হবে।
পৃথিবীর সব ডাক্তার ফেল চিকিৎসা করেছে, আপনার রোগ ভালো হয়নি, বলেন তো সেই রোগ ভালো করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে ডাক্তারের ডাক্তার যিনি, তার কাছে চাইতে হবে। কথা কি বোঝা গেল? এই জন্য আমরা আমাদের জীবনের সব চাওয়া, যে কোনো চাওয়া আল্লাহ তাআলার কাছে চাইবো। ফেসবুকে পোস্ট দেওয়ার আগে, বন্ধুকে বলার আগে, কোনো মানুষের কাছে শেয়ার করার আগে আমার দুঃখের কথা, আমার কষ্টের কথা, আমার অভাবের কথা, আমার চাওয়া পাওয়ার কথা আমি আমার মনিব, আমার মালিক আল্লাহ তাআলার কাছে শেয়ার করব। আল্লাহকে স্মরণ করে জানিয়ে দেব, মালিক আমি এটা চাই। ওই হোক সেটা সিজদায় গিয়ে, হোক সেটা মোনাজাতে, আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ আমার এই সমস্যা তুমি সমাধান করে দাও, তুমি রব, তোমার কাছে আমি চাই। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তিনি আমাদের রব, তিনি আমাদের চাওয়া পাওয়া সব পূরণ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? চাওয়ার আগেই বান্দার চাওয়া কি পূরণ করে দেন, তিনি তো আমাদের রব। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। প্রত্যেকটা ওয়াক্তে আমরা সালাত আদায় করি, প্রত্যেকটা রাকাতে আমরা সূরা ফাতিহা পড়তেছি, আর আল্লাহর কাছে কি বলতেছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। তাহলে ইবাদত করব যার, সাহায্য চাইতে হবে তার কাছে। কথা বলেন ঠিক কি না? তাহলে চাওয়া লাগবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দারে, যখন তুমি নিঃশ্বাস হয় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটাকে আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটাকে আমি আল্লাহ তাআলা পূর্ণ বানায়া ফেরত দেব। বলুন সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, বান্দার চাওয়াটাকে আল্লাহ তাআলা কখনো ফেরত দিতে পারে না। বান্দার খালি হাতকে ফেরায় দিতে আমার আল্লাহর লজ্জা করে, আমার আল্লাহ লজ্জা পায় যে আমার বান্দা আমার কাছে চায়, আমি কেমনে ফেরায় দেব? এজন্য চাওয়াটা যদি চাওয়ার মতো হয়, কোনো দরগায় চাইতে হবে না, কোনো মাজারে চাইতে হবে না, সিজদায় লুটিয়ে সিজদা দিয়ে চাইতে হবে কার কাছে? নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ যেন আমাদের চাওয়ার জায়গাগুলো বুঝে চাওয়ার তৌফিক দান করে। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, লম্বা ইতিহাস, লম্বা ঘটনা সকলেরই জানা আছে, লম্বা করার কোনো সুযোগ নাই। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানটা একটু চলাফেরার বয়সে উপনীত হবে, তার আগে আল্লাহ তাআলা তার জীবনের অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন। মা হাজেরার গর্ভে থেকে যখন ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হলো, সন্তান তাকে কোলে নেয়, আদর করে, সারার সহ্য হলো না, মনে মনে কষ্ট পায়। সতীনের সন্তানকে আদর করে, স্বামীকে ডেকে বলে, স্বামী, এই স্ত্রী আর সন্তানকে এখান থেকে দূরে কোথাও রেখে আসো।
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী কথা বললেন, আল্লাহ তাআলা তার কাছে অর্ডার করলেন, ও পয়গাম্বার, তুমি তোমার স্ত্রীকে এবং সন্তানকে দূরে কোথাও রেখে আসো। যেখানে আজকে বাইতুল্লাহ খানাই কাবা আপনারা দেখতে পাইতেছেন, সেটা তখন খানাই কাবা ছিল না, পুরোটা ছিল মরুভূমি। এই খানাই কাবার পাশেই ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা হাজরাকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে যাইতেছেন, হাজরা পেছন থেকে ডেকে বলে, স্বামী আপনি চলে যাচ্ছেন, আমি আপনাকে থামাবো না, বাধাও দেব না, শুধু এতটুকু আপনাকে বলতে চাই, আপনি যে আমাদেরকে এই মরুভূমিতে একা রেখে চলে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় নাকি আমার আল্লাহর ইচ্ছায়? এতটুকু শুধু আপনার কাছে জানতে চাই। ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বলে, বিবি আমি একজন পয়গাম্বার, আমি নিজের ইচ্ছায় কোনো কিছু করি নাই, এখানে আমি তোমাদেরকে রেখে যাচ্ছি আমার রব আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহর হুকুমে আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি, তোমাদের যে বনবাসে রেখে যাচ্ছি, এই মরুভূমিতে ফেলায় যাচ্ছি, এটা আমার ইচ্ছায় নয়, আমার আল্লাহ আমাকে অর্ডার করেছেন, আমি তাই তোমাদেরকে রেখে যাচ্ছি। এটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর জীবনের অনেক বড় একটা পরীক্ষা। আল্লাহু আকবার বলেন। স্ত্রী সন্তান রেখে গেলেন, আর স্ত্রী এই কথা শুনলেন যে আমি আমার আল্লাহর ইচ্ছাই রেখে যাচ্ছি। এই কথা শোনার পর স্ত্রী আর দ্বিতীয় কোনো প্রশ্ন করলেন না। এমনটা যদি আমরা আমাদের স্ত্রীর সাথে বান্দরবন, সুন্দরবন, কথাকে বোঝেন নাই, কোনো পাহাড় জঙ্গল এলাকায় গিয়ে একেবারে রাঙ্গামাটির পাহাড়ে ওই জায়গায় নিয়ে যায়, যদি বলি বগুড়া থেকে তোমাকে এখানে নিয়ে আসছি, আমি স্বপ্নে দেখেছি, আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি, তো স্ত্রী তুমি কিছু মনে নিও না, তুমি এখানে দুই চার বছর থাকো, পরে এসে তোমার সাথে দেখা হবে। স্ত্রী তখন কি মা হাজারার মতো উত্তর দেবে, নাকি বলবে ভাত দিতে পারবা না বলো, বউ ফালতে পারবা না বলো, হ্যাঁ তুমি স্বামী নাই তাই বলে কি দুনিয়াতে আর পুরুষ নাই? এইভাবে আমাকে বনে জঙ্গলে রেখে যাইবা আর আমি থাকবো, ওই হাজারা এই হাজারা এক না। কথাকে বুঝতে পারতেছেন? এখনকার নারীরা এই সবর এটা করবে না, এই ধৈর্য তারা ধারণ করতে পারবে না, এই ধৈর্য এই সবর করার ক্ষমতা তাদের নাই। কথা কি বুঝতে পারতেছেন? সম্মানিত হাজরিন, সামান্য কিছু খাবার নিয়ে আসছিলেন, খাবার শেষ হয়ে গেল। সন্তানটা তৃষ্ণার্ত পানির জন্য সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আল্লাহর বান্দি পানির জন্য দৌড় মারলেন। আল্লাহ তাআলা এই দৌড়টাকে এতটা পছন্দ করে রেখেছেন, তামাম পৃথিবীর হাজিরা উমরা করতে যায়, হজ করতে যায়, সাফা মারওয়া সাই করার দরকার আছে না নাই? এই দৌড়া দৌড়ি সন্তানের জন্য, তৃষ্ণার্ত সন্তান, এই সন্তানের জন্য পানি পানি আনার জন্য মা যে ছোটাছুটি করেছিলেন সাফা মারওয়া দুইটা পাহাড়ে, একেবারে কাছাকাছি দুইটা পাহাড়ে ছোটাছুটি করেছিলেন। এই ছোটাছুটিটাকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছে, তামাম পৃথিবীর যত মানুষ আল্লাহর ঘরে যাবে, বাইতুল্লাহ যাবে, তাদেরকে সাফা মারওয়া সাই করতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।